আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও বাচ্চাদের ড্রেস নিয়ে। তো আজকে যে এই ড্রেসগুলো খুবই হচ্ছে রিজনেবল বলবো না, আমরা লস প্রাইস বলবো, কারণ লস প্রাইসের চাইতেও মানে কোনো রকম শুধু একটা নাম একটা প্রাইস দিয়ে দিয়ে দেওয়া হবে, কারণ ঈদের জন্য প্রচুর নতুন নতুন প্রোডাক্ট ওনাদের শোরুমে ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে বাচ্চাদের ড্রেসের একটা পাইকারি দোকান। এখান থেকে আপনারা যারা ঈদে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু নেবেন, আর যারা হচ্ছে নর্মালি ইউজের জন্য নিতে চান তারাও একটু দ্রুত নিয়ে নেবেন। এক পিস দুই পিস করে আছে, দোকান খালি অফারে দেয়া হবে এগুলো। এই যে দেখেন ফিয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এইদিকে আপনার কাজ করা। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা একটু হালকা ডিভাইড করে দেয়া আছে, একটু পার্টি ওয়্যার, আপনার হচ্ছে ওয়েস্টার্ন লুকের একটা পার্টি ওয়্যার। সাথে পাচ্ছেন এই যে এরকম একটা ডিভাইডার পাজামা, এগুলোকে কিন্তু ডিভাইডার পাজামা বলে। হ্যাঁ, টু পিস, এটা একটা সুন্দর। কেমন সাইজ থাকছে, প্রাইস কি থাকছে?
এটা সাইজ হবে দুই বছর থেকে শুরু করে তিন বছর চার বছরের ভিতরে হবে।
আচ্ছা, দুই থেকে চার বছর, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা।
ঠিক আছে, এই যে দেখেন ফিয়ার্স, দেখেন কতটা প্রিটি একটা ড্রেস। ঠিক আছে, সাথে পেয়ে যাচ্ছেন এটা ওড়না,
সাথে একটা ওড়না হবে আর সুন্দর একটি গারারা হবে।
সুন্দর একটি গারারা থাকছে। আচ্ছা, সো এটার প্রাইস থাকছে, সাইজ থাকছে
এটার প্রাইস আমরা রাখতে পারবো ছয়শো পঞ্চাশ, আর সাইজ দিতে পারবো এক থেকে পাঁচ বছর।
ছয়শো পঞ্চাশ, এক থেকে পাঁচ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, ওকে, এটা হচ্ছে প্লাজো প্যান্ট। ঠিক আছে,
দিতে পারবো এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
এক থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্রাইস অনলি সাতশো টাকা।
ঠিক আছে, এটা দেখেন সুন্দর আপনার হচ্ছে গ্লিটার করা, হাতাটাও সুন্দর ডিজাইন করা, জর্জেটের মধ্যে। ওয়াও, এটা একটা সুন্দর, সাথে একটা প্যান্ট আছে, হট প্যান্ট বলে।
হট প্যান্ট যেটাকে বলা হয়,
আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা টু পিস। ঠিক আছে, কালার আছে এটার সাথে।
এটা কালার হবে।
যারা হচ্ছে এই ধরনের ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান আপনারাও কিন্তু নিতে পারেন, আপনারা ভালো প্রফিট করে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। প্রাইস সাইজ
এটা এটা এক বছর থেকে শুরু করে চার বছরের ভিতরে।
এক থেকে চার বছর, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
জি, প্রাইস হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এই জায়গাটা আপনার কাজ করা আছে, বাটন করা আছে, একটু কুচি কুচি ডিজাইনটা, সাথে আপনার প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে,
এক থেকে পাঁচ বছর প্রাইস হলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এক থেকে পাঁচ বছর, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন স্টোন করা, সাইডে দেখেন এখানে হচ্ছে ডাবল লেয়ারের কুচি, আপনার একটু বডি কন টাইপের একটা ড্রেস, লেগিংস আছে সাথে।
এবং সাথে একটা লেগিংস হবে। এটা এক থেকে পাঁচ বছর দেওয়া যাবে।
ওকে, এক থেকে পাঁচ বছর, সাতশো টাকা।
প্রাইস হলো অনলি সাতশো টাকা।
এটা দেখেন মাঝখান দিয়ে হচ্ছে আপনার এরকম ডিভাইড করা আছে, এখানে স্টোন করা আছে। ওকে,
এটা এক থেকে চার বছর দেওয়া যাবে।
এক থেকে চার বছর দেয়া যাচ্ছে এটা।
প্রাইস হলো অনলি সাতশো টাকা।
আচ্ছা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সিল্কের সুন্দর ড্রেসটি। এটা দেখেন,
এটা আফগান দিয়ে।
আফগান জামাটা পুরোটা কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, এক থেকে পাঁচ বছর,
এটা হলো এক থেকে পাঁচ বছর। প্রাইস অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে দেখেন, দুইটা লেয়ারে সাইড এরকম কুচি কুচি করা আছে,
না, এগুলি আছে আমার।
সাথে
সাথে একটা লেগিংস আছে। ঠিক আছে, সাইজ দিতে পারা।
এটাও আমরা সাইজ দিতে পারবো হলো এক থেকে শুরু করে চার বছরের ভিতরে।
আচ্ছা, এক থেকে শুরু করে চার বছর, প্রাইস থাকছে সাতশো টাকা।
প্রাইস অনলি সাতশো টাকা।
এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে এই জায়গাটায় সিকোয়েন্স এবং সুতোর কাজ করা। এটা সাথে পেয়ে যাবেন চমৎকার একটা আপনার হচ্ছে গারারা পেয়ে যাবেন। দেখেন গারারা পাজামা, এটা যখন পেয়ার আপ করা হবে এটা কতটা ভালো লাগছে জাস্ট দেখেন।
এটা সাইজ দিতে পারবো এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর, সাতশো টাকা।
প্রাইস অনলি সাতশো টাকা।
এটা দেখেন, ওকে,
সুন্দর একটা ই হবে, গারারা পাজামা হবে।
গারারা পাজামা আছে, ঘেরওয়ালা তাও আবার অনেক।
জি,
কত বছর? এক বছর।
দেখেন উপরে একটা শর্ট কামিজ থাকছে।
এটা কালার আছে দেখবেন?
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটার ওড়নাটা আছে। এটা আমরা সাইজ দিতে পারবো হলো দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
দুই থেকে পাঁচ বছর,
প্রাইস অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন।
না না না, সাদা, ডিসপ্লে করা সম্ভব না। দেখেন যেটা ভালো লাগে
এটা হচ্ছে গারারাটা, সুন্দর ঘের দেখতে পাচ্ছেন, সুন্দর ঘের, সাথে ওড়না আছে।
এটা কত সুন্দর লেয়ার, সাথে একটা ওড়না হবে। রাখতে পারবো অনলি সাতশো টাকা, দুই বছর থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
দেখেন কোনটা নেবেন, এক একটা এক এক প্রাইস তো আপনার প্যানেল চুজ করেন।
ঠিক আছে, দুই থেকে পাঁচ বছর। এটা দেখেন সুন্দর আপনার সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা যদি নেন ফিক্সড পনেরোশো টাকা।
ওকে,
একটা ওড়না আছে, সাথে সুন্দর একটা আফগান আছে।
ওড়না আছে, ওকে, সাথে একটা ওড়না আছে, একটা আফগান পাজামা আছে।
জি, এটা আমরা সাইজ দিতে পারবো এক থেকে
ওকে,
আবার যদি কমের চান কমের আছে, দেখে যান লোকালগুলো
শুরু করে পাঁচ বছরের ভিতরে। প্রাইস অনলি সাতশো টাকা।
ঠিক আছে। এটা দেখেন কুচি কুচি করা আছে, এই যে দেখেন।
এগুলি বাইরে না ভাই, চাইনিজ মেড ইন আমাদের দেশি জিনিস।
ঠিক আছে, এটা একটা টপ
এটা নিয়ে রাখতে পারবো আটশো টাকা।
সাথে একটা লেগিংস আছে।
ইসের মতো, বডিকনের মতো, সাথে একটা লেগিংস পেয়ে যাবেন।
এক থেকে শুরু করে পাঁচ বছরের ভিতরে।
এক থেকে শুরু করে পাঁচ বছর, প্রাইস থাকছে সাতশো টাকা।
প্রাইস অনলি সাতশো টাকা।
এটা হচ্ছে একটা সুন্দর নায়রা টাইপের একটা ড্রেস, এখানে আপনার সুতোর কাজ করা আছে। এগুলো ঈদে গিফটের জন্য নিয়ে রাখতে পারেন, যেহেতু এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, ঘেরওয়ালা প্লাজো। এটা সেম ডিজাইনের মধ্যে কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে আপনার পাজামাটা।
এটা যমুনা বসুন্ধরা, বসুন্ধরা গেলে পঁচিশশো টাকা লাগবে।
ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা, সাথে থাকছে ওড়না। প্রাইস এবং সাইজ থাকছে।
এটার প্রাইস রাখতে পারবো ছয়শো টাকা। সাইজ হলো আপনি দেওয়া যাবে দুই বছর থেকে ছয় বছরের ভিতরে।
হ্যাঁ শিওর। দেন আমাদের এটা
তো ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম লস প্রাইসে গেছে। আপনারা চাইলে যারা বিজনেস করবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, ওনাদের নতুন প্রোডাক্ট ঢুকবে, এই জন্য কিন্তু এত কমে দিয়ে দেওয়া হচ্ছে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে নয় বা তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর এটা স্ক্রিনে থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।